বৃক্ষরোপণ মাস হিসেবে পাঁচই জুলাই পাঁচ মিনিটে রাজ্যে পাঁচ লক্ষ চারাগাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছে বন দপ্তর। এদিন এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি আরও জানান, খোয়াই জেলার তুলাশিখর ফরেস্ট রেঞ্জ এলাকায় উত্তর পূর্বাঞ্চলের মধ্যে বৃহৎ ফুলের বাগান গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে বন দপ্তর। রাজ্যের বনভূমিকে নতুন আঙ্গিকে সাজিয়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বন দপ্তর। এই লক্ষ্যেই আগামী পাঁচই জুলাই বন মহোৎসব মাসের অঙ্গ হিসেবে রাজ্যে পাঁচ মিনিটে পাঁচ লক্ষ চারাগাছ রোপণের সিদ্ধান্ত গ্রহণ করেছে বন দপ্তর। বন দপ্তরের দায়িত্ব পাওয়ার পর মঙ্গলবার মহাকরণে প্রথম সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি জানান, এর জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজ্যের সবকটি দপ্তর, স্কুল, কলেজ, এনজিও, ক্লাব ও সামাজিক সংগঠনগুলিকে এই মহা বনসৃজন কর্মসূচিতে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে বলে জানান তিনি। এর জন্য সংশ্লিষ্টদের কাছে চারা গাছ পৌঁছে দেওয়া হবে বলে জানান মন্ত্রী অনিমেষ দেববর্মা।
বা প্রকাশ্যে এসেছে যে এই মন্ত্রিত্ব নিয়ে আপনি খুশি নন, আপনি বেশ কিছু অন্য মন্ত্রিত্ব বা অন্য ডিপার্টমেন্ট চেয়েছিলেন, আর আজকে আপনি প্রথম প্রেস মিটে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন, মানে আপনি কি এই পদটাকে মানিয়ে যাচ্ছেন?
নো নো আমি আমি বলেছি যে I am not happy only with this department. আমাকে যা ডিপার্টমেন্টটা দেওয়া হলো, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, কি প্রিন্টিং দপ্তর, আমি একদম খোলাখুলি বলবো, I I told already, এটা আমি বলেছি, এটার মধ্যে না করার কি আছে। কিন্তু যেহেতু আমি ফরেস্ট মিনিস্টার, আমাকে এগুলো সিদ্ধান্ত নিতে হবে। এন্ড আবারও বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করে এটাও বলেছি, few days back also I met him, আমি বললাম যে এই রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের জন্য বাইশ বছর রাজনীতির জীবনে আছি, কখনো জল খেলাম, কখনো গোলা জল খেলাম, কখনো আবার ঠান্ডা জলও খেয়ে রাজনীতি করলাম। দপ্তরটাকে কিছু ভালো দপ্তর দিন, যাতে করে ওই মানুষদের জন্য, গ্রামের মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি।
Bureau report, S Bharat live twenty four hours.
আপনি কি বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলর, উচ্চ রক্তচাপ এইসব জটিল রোগের চিকিৎসা নিয়ে ভাবছেন? চিন্তা হচ্ছে নিকট আত্মীয় কিংবা পরিজনের হলে পরে কোথায় পাবেন সুচিকিৎসা? তবে আপনার শহর শান্তিরবাজারে এখন যশোদা হাসপাতালের শীর্ষ কার্ডিওলজিস্ট ডাক্তার জগদীশ মাদিরেড্ডিকে পাবেন রত্না মেডিকেল হলে তেরোই জুন রোজ বৃহস্পতিবার।
সুচিকিৎসা ও ভালো পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর eight two five nine eight double one six double five অথবা eight seven eight seven double four double three double six এই নম্বরে। ধন্যবাদ।